এই গাইস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আবারও চলে এলাম অনেকদিন পরে। তো টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতে পেরে গেছো আগের ভিডিওটা কেমন হতে চলেছে। গাইস, অনেক দিন ধরে স্কেটিং করতে পারোনি, তো ছেলেরা বললো চলো এসে স্কেটিং করা যাক। তো ফাইনালি আমি এখন সরিষা এসে পৌঁছে গেছি, কারণ আমি তো অনেক সকালবেলা বাড়িয়েছিলাম। তো সরিষা পৌঁছে গেছি। তো বন্ধুরা সব আসার কথা ছিল, তারাও এসে গেছে। দেখা পাচ্ছ সব ওই দাঁড়িয়ে রয়েছে এখন, ঠিক আছে। এ পলাশ, ঠিক আছে, পলাশ দেখা যাচ্ছে দুজন, পলাশ পলাশ দুজনের নাম মাঝে মাঝে আমি গুলিয়ে ফেলি, ঠিক আছে। তো ওরা এখন দাঁড়িয়ে রয়েছে। তো এখান থেকে এখন নাসির আসছে। নাসির প্রত্যেকবারে হচ্ছে কি একটু আসতে দেরি করে, তো সে এখন আসছে। চলো আমরা হচ্ছে কি রেডি হইনি, ড্রেসটা তো হয়ে গেছে, তো এবার বুট ফুটগুলো পরে নিই। ফাইনালি এখান থেকে আমরা এখন সবাই স্কেটিং পরে নিয়েছি, দেখা পাচ্ছ। তো এই হচ্ছে গিয়ে আমাদের পলাশ, পলায়, আর এবং ফাইনালি আমাদের নাসির ভাই হচ্ছে গিয়ে চলে এসেছে। নাসির ভাই, ও নাসির ভাই। তো আমাদের সরিষা মেলা আর কিছুদিন পর দিয়ে চালু হচ্ছে, তোমরা কারা কারা আসছো কমেন্ট করে জানাও, ঠিক আছে। আর চলো আমরা এই আজকের এখান থেকে ডায়মন্ড যাচ্ছি। তো ফাইনালি আমরা সব সরিষায় চলে এসেছি, আমরা চারজনই রয়েছি। Let's go. তো আমাদের আরও ভিডিও রিয়াকশানগুলো তোমাদেরকে হচ্ছে গিয়ে দেখাবো, তুমি দেখো।
मेरे बिन सूनी है दिल की राहें, मेरे बिन प्यासी सबकी निगाहें।
তো গাইস, আমরা আর আগের মতো স্কেটিং করতে পারি না, তার একটাই কারণ হচ্ছে এই রাস্তা। শুধু রাস্তাগুলো দেখো কতটা খারাপ, রাস্তার মধ্যেখানে বড় বড় গাড্ডা করেছে, এখানে পোল করবে কি করবে জানিনি। তো রাস্তাগুলো এইরকম অবস্থা করেছে, আর কি বলবো।
आशिक बनाया, आशिक बनाया, आशिक बनाया।
30 মিনিট স্কেটিং করে আসার পরে আমাদের আরও একটি স্কেটিং মেম্বার এর সাথে দেখা হয়ে গেল। তো সে আজকে স্কেটিং করতে যেতে পারেনি, কারণ হচ্ছে তার দাদা নাকি বাইক কিনছে, তো সেই হিসেবে সে ওর সাথে এসছে। তো আজকে সেই হিসেবে স্কেটিং করতে পারেনি আমাদের সাথে। কিছুক্ষণ দাঁড়িয়ে গল্প করার পরেও দাদারা এসে বলছে যে হাবিব ভাই, তোমাকে আগে স্কিল দেখাতে হবে, কারণ তোমার ভিডিও অনেক দেখেছি, তো স্কিল সামনাসামনি দেখতে চাই। ভাই 4 মাস পরে আমি স্কেটিং করছি, কীভাবে স্কিল দেখাবো? তো তাই জন্য পলাইকে একটু বললাম যে তুমি হালকা একটু কিছু দেখাও। এখানে বেশ কিছুটা সময় কাটানোর পর আবার ফাইনালি আমরা ডায়মন্ডের উদ্দেশ্যে বাড়িয়ে পড়লাম।
बाजियां है खेली, जान जान कह के तूने जान मेरी ले ली।
सबका दिल है आवारा, तेरे बिना होना नहीं है गुजारा, तेरे संग झूम ले आके यारा
আমরা বেশ অনেক দিন ডায়মন্ডে যাইনি, তো আজকের হচ্ছে গিয়ে যখন আমরা চারটে স্কেটার বাড়িয়েছি, গিয়ে দেখলাম রাস্তাঘাট প্রচুর খারাপ, আর সামনে তিন তিনটে গাড্ডা করেছে। তার জন্য আমাদের পেট্রোল পাম্পে ঢুকে স্কেটিংগুলোকে একটু ভালো করে তেল দিয়ে নিতে হচ্ছে। কি আর বলবো, এই পাশ দিয়ে একটু ঘুরে ঘুরেই আবার যেতে হবে। চলো যাই।
दीवाने रुक जा, तेरा हमसे सामना है, आंखों से छूले छूना हाथों से मना है। आशिकी में हाय कैसी बाजियां है खेली, जान जान के तूने जान मेरी ली। सबका दिल है आवारा, तेरे बिना होना नहीं है गुजारा, तेरे संग झूम ले आके यारा।
हो गई। मैं पानी पा मैं पानी पानी
चलेगी क्या? ग्लास पड़ा है खाली भरेगी क्या? साथ है लौंडे से डरेगी क्या? अंदर की फीलिंग से लड़ेगी क्या? हैं? हद हो गई, हद से आगे भी बढ़ेगी क्या? 9 एकड़ में फार्म, फार्म पे घोड़े, घोड़े पे चढ़ेगी क्या?
ভাই ডায়মন্ডে আসার পর এটা কি দেখলাম, I love diamond থেকে যে লাভটাকে কে সরিয়ে ফেলেছে ভাই, কি বলবো। লাল জিনিসটাকে হচ্ছে কি ছেলেটা আর পছন্দ করছে না, মানে সিঙ্গেল ছেলেটা আর পছন্দ করছে না, খুব কষ্ট না। ডায়মন্ডে এসেছিলাম সেই 15ই আগস্ট, তারপরে আজকে ডায়মন্ডে এলাম, এসে দেখলাম ডায়মন্ডটা সেই আর আগের মতো আর নেই। মানে কি বলবো, কতটা আগে যতটা ভিড় ছিল আর তেমন ভিড় নেই, মানে জায়গাগুলো যেন অন্যরকম হয়ে গেছে। মানে আশা করিনি যে এতটা চেঞ্জ হয়ে যাবে। তো তোমরা সবাই সাপোর্ট করো, আগের মতো ডায়মন্ডকে ফিরিয়ে দাও সব। তোমরা আসো ডায়মন্ড হারবারে, এসে পুরো ডায়মন্ডটাকে ভর্তি করে দাও আগে যেমন ভর্তি ছিল।
मैं पानी
বেশ অনেকটা টাইম I love diamond হারবারের সামনে কাটালাম, তারপরে ওখান থেকে এবার বাড়ির দিকে যেতে হবে। তো ধীরে ধীরে সব আমরা বাড়িয়ে পড়লাম। আর I love ডায়মন্ডের সামনে যে এতটা খালি থাকবে কখনো ভেবে পাইনি। তোমরা আসো, এসে হচ্ছে গিয়ে এখানে রিলস ফিলস করো, আগের মতো যেমন ভিড় ছিল ভিড়টা করে দাও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, কার কেমন লেগেছে কমেন্ট করে জানাও।
पानी पानी मैं पानी पानी हो गई।